ফুলের দোকান রয়েছে দেখো, আর্টিফিশিয়াল ফুল রাখা আছে, রাখা রয়েছে বিভিন্ন রকম শোপিস। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সোদপুর ট্রাফিক মোড়ে। দেখো এখানে যে গাড়িগুলো সিগন্যালে দাঁড়িয়ে রয়েছে তার ঠিক অপোজিট দিকে রয়েছে ট্রেন্ডস, আর তার এপাশে দেখো এই যে রাস্তাটা আসছে এটা আসছে ডানলপের দিক থেকে, আর গাড়িগুলো যেদিকে দাঁড়িয়ে আছে দেখালাম, এই রাস্তাটা আসছে ব্যারাকপুরের দিক থেকে। এই মুহূর্তে আমি আছি সোদপুর মার্কেটে, আর আমার ঠিক পিছনে দেখছি এই যে স্টাইল বাজারটা রয়েছে। আমি বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আজকের তারিখটা তিরিশ বারো দু হাজার পঁচিশ। নতুন বছর আসতে আর মাত্র একটা দিন বাকি, মাঝে রয়েছে শুধু একত্রিশ তারিখটা থার্টি। এই দেখো এখানে রয়েছে স্টাইল বাজার, আর তার ঠিক পাশেই এই যে ব্রিজটা আসছে এটা মধ্যমগ্রাম থেকে আসছে, আর এর পাশেই ঠিক মার্কেটটা রয়েছে। আমার নিউ ইয়ার উপলক্ষে এখানে অনেক রকম ক্র্যাকার্স বাজি বিক্রি হচ্ছে, রয়েছে খাবারের দোকান, আর এদিকে রয়েছে মিষ্টির দোকানও রয়েছে, মোবাইল রিপেয়ারিং শপও রয়েছে। দেখো একটি খাবারের রেস্টুরেন্ট রয়েছে, দেখো ব্লেজারেরও কালেকশন রয়েছে, রয়েছে বিভিন্ন ব্ল্যাঙ্কেটের দোকানও রয়েছে। দেখো বড় বড় দোকানগুলো রয়েছে, ব্ল্যাঙ্কেটের বিভিন্ন কালেকশন রয়েছে। তো এই ছিল মোটামুটি সোদপুর মার্কেটটা আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম। আরও কিছু রয়েছে আশেপাশে, সেগুলো আমি তোমাদের দেখাবো। তো পাঞ্জাবির কিছু কালেকশন রয়েছে, বেশ কিছু শাড়ির কালেকশন রয়েছে। দেখো ইলেকট্রনিক্সের দোকানও রয়েছে। তো এই শীতে গরম গরম মোমো, ফাইনালি আমি মোমোর দোকানে এসেছি মোমো খাওয়ার জন্য। তো এখানে যে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায় বা ফাস্টফুড দোকানগুলো পাওয়া যায় সেখানে কিন্তু খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে এই খাবারগুলো পাওয়া যায়। আমি দেখো এখান থেকে আমরা একটা রোল খেলাম, রোলটা কিন্তু বেশ টেস্টি ছিল, মোমোটাও কিন্তু বেশ টেস্টি ছিল। স্টেশনে যাওয়ার প্ল্যাটফর্মটা ঠিক এইদিকে, এই যে সাবওয়েটা, এটা একদম এন্ডে দেখাচ্ছি তোমাদের। আর এখান থেকে একটু ডান দিকে ঘুরে গেলে এই যে মার্কেটটা রয়েছে।